রাজশাহী বিশ্ববিদ্যালয়।
খুবই ভালো লাগছে, এক্সাইটেড। প্রথমবারের মতো উঠলাম এখানে, আমাদের সুবিধার জন্যই চালু হলো, অবশ্যই ভালো লাগছে। অনেক তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারবো। আর এখনো ঘোরা শুরু করিনি, আশা করি ঘোরাটা অনেক সুন্দর হবে।
স্টুডেন্টরা যাতায়াত সমস্যায় ভুগতেছিল। যেমন দেখা যায় কি, যত রাত গভীর হয় আমাদের রিক্সা ভাড়ার পরিমাণ তত বেড়ে যায় এবং যে কয়টা মোড় ঘোরা হয়, মোড় ঘুরলেই রিক্সা ভাড়ার পরিমাণ 10 টাকা করে বেড়ে যায়। এখন যেহেতু রুয়ার পক্ষ থেকে ই-কার সার্ভিস চালু হয়েছে, আমরা আশা করি এই সমস্যাটার অবসান ঘটবে। আপাতত প্রাথমিকভাবে 5টি ই-কার চালু করা হয়েছে। আমরা চাই আরও ই-কার যেন ক্যাম্পাসে আসুক এবং স্টুডেন্টদের এই সমস্যাগুলো, যাতায়াত সমস্যাগুলো সমাধান হোক। আর আমরা এখানে একটা উৎসবমুখর পরিবেশ দেখতে পাচ্ছি, সকল স্টুডেন্টরা আগ্রহী ই-কারের ব্যাপারে এবং সবাই পজিটিভলি বিষয়টা নিচ্ছে। আমাদের রাকসুর 11 নম্বর ইশতেহার আমরা পরিবহন ব্যবস্থা সহজীকরণের বিষয়ে বলেছিলাম, ই-কার, সেখানে আমরা ই-কারের কথা উল্লেখ করেছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এটা রুয়ার সহযোগিতায় বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি।